আসসালামু আলাইকুম। আজকে আরও একটি সবজি সংরক্ষণের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন যাবৎ আমি বেশ কিছু সবজি কিন্তু সংরক্ষণ করছি, আপনারা আমার ভিডিওগুলো দেখেই বুঝতে পারছেন। আজকে তারই মধ্যে আরও কিছু সবজি নিয়ে এসেছি, সবজিগুলো সংরক্ষণ করব। আজকের সবজিগুলো শুধু চাইনিজের খাবারগুলো তৈরি করার জন্য আর হচ্ছে নুডলস এবং পাস্তা তৈরি করার জন্য। তো কোন রেসিপির জন্য কিভাবে সবজিগুলো সংরক্ষণ করছি সেটাও দেখে নিন। আর এই তো শীত তো শেষ, আপনারা সবাই কম বেশি জানেন, এখন কিন্তু আর শীত পড়ছে না। ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু শীত শেষ হয়ে গেল, গরম পড়া শুরু হয়েছে। মোটামুটি আমার বাসায় তো ফ্যান ছাড়তেই হয়, আপনাদের কার বাসায় কেমন আমি ঠিক জানি না, তবে আমাদের মোটামুটি এখন ফ্যান লাগছে। যাই হোক, শীত শেষ এটাই বলা যাচ্ছে। তো সবজিগুলো কিন্তু শেষের পথে আসছে, কিন্তু রমজান রমজানও আমাদের কিন্তু এই ধরনের সবজিগুলো খুব কাজে লাগবে। কখনো পাকোড়া, কখনো পাস্তা, কখনো নুডলস, কখনো ফ্রাইড রাইস, আমরা কিন্তু ইফতারিতে ভিন্ন ভিন্ন ধরনের আইটেম তৈরি করে থাকব। তাই আসুন আমরা আমাদের সুবিধার্থে বেশ কিছু সবজি কিন্তু এখনও সময় আছে আমরা সংরক্ষণ করতে পারি। তো আজকে আমি ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, পেঁয়াজের কলি এগুলোই সংরক্ষণ করব। আর বেশ কিছুদিন যাবৎ আমি যে সবজি সংরক্ষণের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের কোনো না কোনো কাজে এসেছে অথবা কারো না কারো কোনো উপকারে এসেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের কাজে এসে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর যদি আমার পেজ থেকে আপনারা এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকার অনুরোধ রইল, অর্থাৎ পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন গাজরগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। তার আগে বলে নেই, বাজার থেকে সবজি আনার পর আমি কিন্তু প্রায় আধা ঘন্টার মতো সবজিগুলো ভিজিয়ে রেখেছিলাম আমার সিঙ্কে পানি জমিয়ে রেখে। আপনারা অবশ্যই আমার এর আগের ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন। আর যদি না জানেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। তারপরও আমি আবার বলে দিচ্ছি, প্রথমে সবজিগুলো আমি কি করি উপর থেকে ধুয়ে নেই। যেহেতু আমরা জানি যে সবজি যখন চাষ করা হয় এর মধ্যে অনেক ধরনের মেডিসিন দেওয়া হয়, বা খেতে কিন্তু সাপ, কুচো, ব্যাঙ অনেক ধরনের জিনিস এই সবজিগুলোর উপরে উঠে থাকে।
তো আমরা এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্য সবজিগুলো তো আর গরম পানি দিয়ে ধোয়া সম্ভব না, তাই না? তাই ভিনেগার এবং লবণ পানিতে এই সবজিগুলো ভিজিয়ে রাখাই শ্রেয়। আমি সবসময় আমার বাসায় সবজি নিয়ে আসলে আমি এভাবে প্রথমে ধুয়ে নেই, আর আমার সিঙ্কটাকে আগে ভালো করে ধুয়ে নেই। সিঙ্কে একটা সিঙ্ক পুরো পানি জমিয়ে তার মধ্যে আমি ভিনেগার এবং লবণ দিয়ে এই সবজিগুলো ভিজিয়ে রাখি। এটা যে শুধু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি তার জন্য করতেছি তা না, আমি কিন্তু সবসময় আমার বাসায় এভাবেই মেনটেন করে থাকি। তো দেখতেই পাচ্ছেন ব্রোকলি এবং ফুলকপিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি বাঁধাকপিটা কাটবো। আজকের এই সবজিগুলো সব চাইনিজ ভেজিটেবলের জন্য কিন্তু কাটা হচ্ছে, আর কিছু সবজি পাস্তা এবং নুডলসের জন্য কাটা হচ্ছে। এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আর এইটুক সবজির জন্য যতটুকু বাঁধাকপি প্রয়োজন ততটুকুই আমি বড় বড় টুকরা করে কেটে নিব, যেহেতু এই সবজিটা চাইনিজ ভেজিটেবলের জন্যই কাটা হচ্ছে। এই সবজিগুলো কাটা হয়ে গেলে এগুলোকে আমি আবার সিদ্ধ করে নিব, অর্থাৎ সেইভাবে সিদ্ধ না, একটু কম করতে হবে সিদ্ধ। জাস্ট পানিটা ফুটিয়ে রেখে তারপর ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিয়ে উঠিয়ে নিতে হবে এবং উঠিয়ে কিন্তু আবারও ঠান্ডা পানিতে রেখে দিতে হবে। যত দ্রুত সম্ভব সিদ্ধ করা সবজিগুলোকে ঠান্ডা করে নিতে হবে, তাতে করে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। আর যদি সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যায়, বিশ্বাস করেন খেতে কিন্তু ভালো লাগবে না। তাই আমরা চেষ্টা করব সবজিগুলোকে কম কম সিদ্ধ করে তারপর রেখে দেওয়ার জন্য। অনেকেই আবার বলতে পারেন সবজি যদি সিদ্ধ করে আমরা পানি ফেলে দেই তাহলে ভিটামিন বা এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আপনারা কে কেমন করেন জানি না, আমি কিন্তু আমার বাসায় এই যে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এই জাতীয় সবজিগুলো বিশেষ করে আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করি, কেননা আমার কাছে গন্ধটা একটু বাজে লাগে। আর এই সবজিগুলোর উপরে অনেক মেডিসিন দেয়া হয়, তাই একটু সচেতন হয়ে যদি আমরা খেয়ে থাকি তাহলে মন্দ না। বর্তমান যুগে আমরা যে খাবারগুলো খাচ্ছি তা একটাও কিন্তু সলিড খাবার খাচ্ছি না, এখন কিন্তু সবজি একটু ভেবেচিন্তেই খাচ্ছি, কেননা সবজি চাষ করতে গেলেই কিন্তু সার এবং মেডিসিনগুলো দেওয়া হয়ে থাকে। ভালো ফলনের জন্য ভালো ভালো সার ওরা ব্যবহার করে থাকে। এই যে এগুলো একটা মেডিসিন, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তাই আমরা চেষ্টা করব একটু কম কম খেয়ে বেঁচে থাকার জন্য। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বর্তমানে আমাদের দেশে কিডনি রোগীর সংখ্যাটা অনেক বেশি। এই খাবারগুলোতে কিন্তু মোটামুটি ভালোই মেডিসিন থাকে, আপনারা কম বেশি সবাই জানেন।
তাই আমরা চেষ্টা করব যতটা খাবার এড়িয়ে চলার জন্য, আর পুষ্টির কথা চিন্তা করে পরিমিত আহার করি এবং ভালোভাবে বেঁচে থাকি। ফলমূল এবং শাকসবজি কিন্তু দ্রুত পচনশীল পণ্য। এদের দেহে শতকরা প্রায় সত্তর থেকে আশি ভাগ পানি থাকে। সেজন্যই এই সবজি এবং ফলমূল আমাদের শরীরে খুবই জরুরি। এই যে আমি বলছি শীত শেষ, মানে বাজার থেকে সবজিগুলো চলে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, তা কিছুটা হলেও সত্য, তবে এখনও কিন্তু বাজারে গাজর, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি এই জাতীয় সবজিগুলো বহুল পরিমাণে পাওয়া যাচ্ছে। যখন আমাদের এই সবজিগুলো অনেক দাম থাকবে তখন আমরা এগুলো কি করব, বের করে খেতে পারবো। আর এখন তো সারা বছরই সব সবজি পাওয়া যায়, তবে কিছু সবজি পাওয়া যায় না, যেমন এই যে পেঁয়াজ কলিটা, এটা কিন্তু পাওয়া যায় না। তারপরে বাঁধাকপিও পাওয়া যায়, ফুলকপিও পাওয়া যায়, ব্রোকলিটা কিন্তু পাওয়া যায় না। এমনিতেই বাজার থেকে যে কোনো সবজি নিয়ে আসার পর আমি যেভাবে প্রসেসিং করেছিলাম, আপনাদেরকে আমি সর্বপ্রথম একটি ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অবশ্যই পছন্দ করেছিলেন আমার সেই ভিডিওটি। সেটি দেখে আপনারা নর্মাল ফ্রিজে কিভাবে সবজিগুলোকে সঠিক উপায়ে সংরক্ষণ করতে পারেন তাও কিছুটা আইডিয়া পেয়ে থাকবেন। সেভাবে করতে পারেন যদি আপনারা এক মাসের মতো সবজিগুলোকে ভালো রাখতে চান। আর যদি আমার মতো অসময়ে এই সবজিগুলো খেতে চান, অনেক দিনের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো আমরা যদি দীর্ঘদিনের জন্য ডিপ ফ্রিজে যে কোনো সবজি সংরক্ষণ করি তাহলে কি করতে হবে, গরম পানি ফুটিয়ে নিতে হবে, তার মধ্যে বেকিং সোডা আর হচ্ছে চিনি। চিনিটা কেন দেয়া হয়? কালারটা ঠিক রাখার জন্য। আর বেকিং সোডা দিয়ে তারপরে দুই এক মিনিট মাত্র ভাপিয়ে নিয়ে সবজিগুলোকে আবার ঠান্ডা পানিতে রেখে কুকিং প্রসেসটা বন্ধ করে তাড়াতাড়ি সংরক্ষণ করতে পারি। একবারে অনেক সবজি গাদাগাদি করে না রেখে যখন যেটা আমরা রান্না করব সেই চিন্তা করে আমরা ভাগে ভাগে কিন্তু সবজিগুলোকে সংরক্ষণ করতে পারি। এই যে যেমন আমার আগের ভিডিওগুলোর সাথে কিন্তু এই ভিডিও মিলবে না, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই সবজিগুলো কাটার সিস্টেম হচ্ছে চাইনিজের ভেজিটেবল এবং ফ্রাইড রাইস আর হচ্ছে নুডলস এবং পাস্তার জন্য। আর এর আগে যে সবজিগুলো আমি সংরক্ষণ করছি সেগুলো মোটামুটি সব ধরনের কাজেই ব্যবহার করা যাবে। তো যেহেতু দীর্ঘদিনের জন্য সবজি বেশি পরিমাণে আমি সংরক্ষণ করছি, তাই আমি একটু ধাপে ধাপেই সবজিগুলোকে সংরক্ষণ করে রাখছি এবং কাটার সাইজটাও কিন্তু এক একটা এক এক রকম। তো যখন আমরা রান্না করব তখনই সবজির প্যাকেটটা বের করে খুব দ্রুত যতটুকু লাগবে ততটুকু খরচ করে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে ফেলবো। তাতে করে সবজির গুণাগুণটা ঠিক থাকবে এবং আমাদের স্বাস্থ্যসম্মত উপায়ে সবজিটা সংরক্ষণ করা হবে।
তবে খেয়াল করতে হবে সবজিটা যেন নামিয়ে রাখা না হয়। ডিপ ফ্রিজ থেকে বের করেই আমাদের যতটুক প্রয়োজন ততটুক খরচ করে সাথে সাথে ঢুকিয়ে ফেলবো। এতে করে আমাদের সবজিটা কিন্তু খুব ভালোভাবে সংরক্ষণ করা হবে এবং দীর্ঘদিন এই সবজি ভালো থাকবে। আমরা চাইলে আগামী শীত আসা পর্যন্ত এই সবজিগুলো সংরক্ষণ করে রেখে খেতে পারি। তাই যাদের প্রয়োজন তারা আমার মতো এভাবে সবজিগুলোকে সংরক্ষণ করতে পারেন।